এটা আমার মাঝাবের বউ, সেও একজন প্রখ্যাত ব্লগার।
ছি, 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 এটা হলো না।
হ্যাঁ, অলরেডি সে অনলাইন থেকে টাকা কামানো শুরু করে দিছে। আপনারা তাকে সবাই ইয়ে করবেন, ইনসিস্ট করবেন আরও বেশি বেশি যেন তার পেজে টাকা ঢোকে।
খুবই কি আর বলবো, থাক, এটা হলো আমার ভাই প্লাস দেবরের হলো শুভেচ্ছা বাণী।
হ্যাঁ,
দোয়া করি আরো বেশি বেশি ঢুকুক।
সুমনা ইসলাম ওনার পেজের নাম, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন।
না, সুমনাস লাইফ।
হ্যাঁ, সুমনাস লাইফ, সরি, এই যে পেজের মালিক আমাকে সংশোধন করে দিয়েছে, সুমনাস life.
Okay, thank you.
Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই ভিডিওটা হলো ঈদের দিন রাতের ভিডিও। সন্ধ্যার পরে গিয়েছিলাম আমার বড় ভাসুরের বাসায়, আর ওখান থেকে সোজা চলে এলাম মেজো ভাসুরের বাসায়। এখানে আসতে আসতে প্রায় রাত 10টা বেজে গিয়েছিল। আমার কন্যারাও কিন্তু এখানে, তো এখানে শুধু আমরা একা আসিনি, আমার মেজো যা, তার মা ছিল, তার ভাই ছিল, তার বোন ছিল, মোটামুটি তার পরিবারের সবাই ছিল। আর সাথে ছিলাম আমি, আপনাদের ভাইয়া আর আমাদের দুই কন্যা। তো সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম ডাইনিং টেবিলে বসে। আমার সাথে ছিল রূপাপা আন্টি, রূপাপার হাজব্যান্ড মেজদা, আপনাদের ভাইয়া এবং ভাবি। আর রুমে বসে আমার কন্যারা কিন্তু আড্ডা দিচ্ছে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা আয়োজন চলছে, ঈদ সালামি। ছোটোবেলায় ঈদ সালামি পেতে খুব ভালো লাগতো। দিন বদলে গেছে, এখন আর ঈদ সালামি পাওয়া হয় না, এখন দিতে হয়। এক এক সময়ের এক এক রকম অনুভূতি। আগেও ভালো লাগতো সালামি পেতে, আর এখনকার ভালো লাগাটা একটু অন্যরকম। এখন বাচ্চাদের দিতে হয়। সব বাচ্চারা লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে সালামি নিচ্ছে। মুমিন ভাই আর রনি, মানে ভাবির ছোট ভাই, এরা বাচ্চাদেরকে সালামি দিল। এটা তো খুবই মজার একটা বিষয়। এই যে বাচ্চারা কত খুশি, সবাই একসাথে সালামি দিল আর সবাই একসাথে সালামি পেল। আর আমি বসে বসে দেখছি, আপনাদের ভাইয়া ভিডিও ধারণ করছে, খুব ভালো লাগছে। আর ভাবছি ছোটবেলায় আমরা কত আনন্দ পেতাম এরকম সালামি পেলে। এই তো ভাবি খাবার টেবিলে খাবার গুছিয়ে দিয়েছে। মুনিম ভাই কোথায় যেন যাবে, তাই উনি আগেই খাবারটা খেয়ে নিচ্ছে। আজকে ঈদের দিন, তাই সাদ এসেছে সবার সাথে ঈদ বিনিময় করতে। প্রথমে আন্টির সাথে শুভেচ্ছা ও ঈদ বিনিময় করলো, তারপরে একে একে সবার সাথে। আর এইদিকে দেখেন আপনাদের ভাইয়া কি খাচ্ছে। আমার বড় যা রান্না করেছিল সেমাই, তো বড় দাদার বাসায় সেমাই খেয়েছিল, আর মেজো দাদার বাসায় এসে মেজো ভাবির হাতের সে পায়েস খাচ্ছে। মিষ্টি খাবারটা তার কিন্তু অনেক পছন্দ।
এখন আমার দুই কন্যা ডিনার করছে। বড় দাদার বাসায় ওরা কেউ খায়নি, শুধুমাত্র একটু ডেজার্ট টেস্ট করেছিল। কিন্তু ওই বাসাতে আমি আর আপনাদের ভাইয়া ভরপুর খেয়ে এসেছি। পরপর তো আর এত খাবার খাওয়া যায় না, তাই এ বাসায় আমরা আর কিচ্ছু খেতে পারছি না। ওই বাসায় খাবার খেয়েছিলাম রাত 9টার সময়, আর তারপরে যদি এখন খেতে বসি তাহলে কি পেটে এত জায়গা হয়? তো কন্যারা খাচ্ছে, কন্যাদের সাথে সাদও ছিল। সাদ তার শালিদেরকে নিয়ে একই টেবিলে খেতে বসলো। আর এখান থেকে বের হতে হতে আমাদের প্রায় রাত 1টার মতো বেজে গিয়েছিল। যখনই এখানে আসি এরকমই যেতে যেতে রাত 12টা 1টা বেজে যায়। আমার কন্যারা বিদায় নিতে নিতেই 1 ঘন্টা 2 ঘন্টা পার করে দেয়। তো অনেক আড্ডা দিলাম, গল্প করলাম, অনেক সুন্দর একটা ঈদ কাটালাম। আর যাওয়ার পথে আমাদের সাথে কিন্তু রোশনি গিয়েছিল। হঠাৎ করে আমার দুই কন্যা আবদার করলো রোশনিকে নিয়ে যাবে, আর যেই আবদার সেই কাজ। ভাবি আর দাদাও রাজি হয়ে গেল। তো আমরা যাওয়ার পথে রোশনিকে নিয়ে গেলাম আমাদের সাথে।
তো কেমন লাগলো আমাদের ঈদ বিনিময় এবং ঈদের ছোট ছোট আনন্দগুলো সবার সাথে ভাগাভাগি করা? অনেক ভালো লাগলো আজকের এই দিনটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার পরবর্তী ভিডিও দেখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।